হরেকৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা তো আগের দিন শুনেছেন যে ঔরঙ্গজেব কেন শ্রী গোবিন্দদেব মন্দির অর্থাৎ শ্রী বৃন্দাবনের গোবিন্দ মন্দিরের সাততলা বিশিষ্ট মন্দির তার কেন দোতলা বাঁচিয়ে রেখেছিল, অর্থাৎ যেটা সবথেকে কষ্ট যে ওপরের তলাটা ভাঙা। তো উনি ওপরের তলাটা ভেঙেছিলেন, ওপরের 5টা ফ্লোর ভেঙেছেন, কিন্তু তার পরের দুটো তলা ভাঙতে পারেননি। সেই কথা তো আমরা শুনেছি। যারা শোনেননি তারা আগের ভিডিওটা একটু দেখে নেবেন। এবার হচ্ছে সারা বৃন্দাবনের আর কোনো জায়গায় ভাঙলো না কেন? তার মানসিকতা কি ভালো হয়ে গেল? সে কি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে গেল, না কি হলো? সেইটার সুন্দর কাহিনী আপনারা খুব মন দিয়ে শুনুন। তো ঔরঙ্গজেব এরপরে যখন দেখল যে তার 10,000 সৈন্য কোনো আকস্মিক কারণে মরে গেছে, কোনো রক্তপাত নেই, কিছু নেই, বাস সবাই মরে গেছে। তো এইটার জন্যে ঔরঙ্গজেব তারপরে মনের মানে যে একটা হেরে যাওয়ার যে রাগ, সেই ঘায়েল মানে আহত নেগড়ে বাঘের মতো সে তখন পরিকল্পনা করতে লাগলো বৃন্দাবনের আর কোথায় কোথায় মন্দির আছে। কারণ আমি নিশ্চিত যে সেই গোবিন্দ মন্দির ভাঙতে সে স্বয়ং নিজে আসেনি, লোক পাঠিয়েছিল। তা তারা যখন সবাই মরে গেছে খবর পেল, তখন সে প্রতিশোধ নেওয়ার জন্যে, যেমন আমরা শুনেছি জরাসন্ধ 17 বার ভগবানের সাথে যুদ্ধ করেছিল একা ফিরে গিয়ে, তা সেরকম ঔরঙ্গজেব তারপরে আবার এরকম হাজার হাজার সৈন্য নিয়ে জানতে পারল বৃন্দাবনের ব্রজমণ্ডলের মহাবনে একটি খুব বড় মন্দির রয়েছে যেখানে অনেক ভক্ত সমাগম হয়, এবং তা হচ্ছে বলরামের মন্দির, দাউজি, বলদেব দাউজি মন্দির। তো সে মথুরায় এসে তারপরে শুরু করলো সেই দাউজির দিকে যাত্রা, মানে সৈন্যসহ যেতে থাকলো সেই মন্দির ভাঙবে বলে। তো লোককে জিজ্ঞেস করে কত দূর, বলে এই দিকে যান 8 ক্রোশ। তো সারা দিন একদম সন্ধ্যা পর্যন্ত চলেও 8 ক্রোশ আর শেষ হয়নি, দাউজি পৌঁছাতে পারলো না। তো যেখানে পৌঁছালো সেখানে রাত থাকলো। পরের দিন আবার জিজ্ঞাসা করে যে কত দূর, বলে এইদিকে 8 ক্রোশ। তো এইরকম 8 ক্রোশ চলতে থাকে প্রতিদিন। কতদিন? প্রায় 32 থেকে 33 দিন এইভাবে চলতে চলতেও যখন সে পেল না, কি পেল না, দাউজির মন্দির পেল না, তখন একজন বয়স্ক ব্রজবাসী ব্রাহ্মণকে ধরেছে একদম গলা টিপে, মানে খুব জোর করে ধরেছে, বল কোন দিকে দাউজি মন্দির, না হলে মেরে ফেলবো, আর আমাদের সঙ্গে গিয়ে নিয়ে চল। তো তখন ভগবান তার মহা মায়ামোহ দেখাচ্ছিলেন, কিন্তু যেহেতু ব্রহ্মণ্যদেব তিনি সেই ব্রাহ্মণের দুঃখ দেখতে না পেরে তিনি কি করেছেন, সেই মন্দিরকে আবার প্রকট করেছেন, অর্থাৎ তার চোখের সামনে এনে দিয়েছেন। তো এরকম 33 নম্বর দিনে যখন বলদেবের মন্দিরে পৌঁছেছেন, পৌঁছে সেই মন্দিরে যারা গেছেন তারা জানেন সেই মন্দির পরিক্রমা করতে হয় ছাদ দিয়ে। মন্দির মাঝখানে থাকে আর ছাদের ওপর দিয়ে সেই মন্দির পরিক্রমা করতে হয়, মানে চারিদিকে যে নাট মন্দির আছে তার ছাদ দিয়ে মন্দির পরিক্রমা হয়। তো এরকম যখন তারা ছাদ দিয়ে পরিক্রমা, বা পরিক্রমা তো নয় সরি, তো ছাদ দিয়ে যখন সেই মন্দির ভাঙতে উঠেছিল ওপরে সিঁড়ি দিয়ে, সেই হাজার হাজার সৈন্যর জন্যে কোটি কোটি বড় বড় মৌমাছি, বলরাম তো মধু খেতে ভালোবাসেন, তো মৌমাছি তো থাকবেই, তো কোটি কোটি মৌমাছি সেই এক একজন সৈন্যকে আক্রমণ করেছে, এক একজন সৈন্যের পিছনে 1-1.5 হাজার মৌমাছি। তো সেই রকম মৌমাছি যাদের ধরেছে, আর যারা রোগা রোগা সৈন্য ছিল একদম এক মিনিটেই মোটা হয়ে গেছে। তো সেই সব মৌমাছি সব সৈন্যদের ঘায়েল করে তাদের সবাইকে পালিয়ে যেতে বাধ্য করেছে। তো এই হলো বলরাম। তারপর থেকে ঔরঙ্গজেব বুঝে গেল যে না, হিন্দুদের ভগবান, হিন্দুদের ঠাকুর এত কোনো ফেলনা ব্যাপার নয়। তারপর থেকে আর ব্রজধামে কোনোদিন মন্দির ভাঙাভাঙি কিছু হয়নি। বলরাম ভগবান দাউজি এইভাবে শ্রী ব্রজমণ্ডলকে রক্ষা করেছেন এবং আজও রক্ষা করে চলেছে। সকলে ভালো থাকবেন। কার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। হরেকৃষ্ণ।